অনলাইন থামাথামি নাই।
গাড়ি তো পাচ্ছি না, গাড়ি তো দেখতেছি।
গাড়ি হাইবি, আই চলি আইছি না আজকে তো গাড়ি হাইবি।
ও
বস বস, তোরে হাবু এতবার ফোন দে, তুই হাবুর ফোন ধরস না, আই তোরে ফোন দিতে আর ফোন ধরস না, তুই হাবুরে পিতে ছাড়াইবি, এত কিছু এত কিছু করলি, তোরে তোরে বেতা দেয়ার লাই তাই তোরে দিচ্ছি।
বস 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 ব্যথা পাচ্ছি বস, ব্যথা পাচ্ছি বস, ব্যথা পাচ্ছি বস, বস ও
তুই কত বড় সিটা, তুই কত বড় বাটপার, তুই নাম্বার ধরস না কিনলে?
আরে ছাড়েন, আপনি
বস বস হাবু
হ্যাঁ,
কে?
হাবু ভাই টাকা তো দিয়ে দিচ্ছি বস।
তুই হাবুর বারো লাখ টাকা মাইছিস, তুই হাবুর টাকা দিতে।
বস মাত্র দুই লাখ টাকা বস।
আপনি ছাড়েন, ছাড়েন, ঠান্ডা মাথায়, আরে ঠান্ডা মাথায়
আরে বাবারে, তোমরাও বুঝবে, তোমরা কি কোন বুঝবে না?
বস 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 এখানে চলো, আপনি একটা রেস্টুরেন্টে চলেন
বসি, বসে কথা বলি।
কি রেস্টুরেন্ট তোর লোকে কোন রেস্টুরেন্টে বইবে? আমি হোটেল ছাড়া বইনি কোনা নাই।
বস। ওই ওই যে এখানে একটা ভালো রেস্টুরেন্ট আছে, হোটেল তো এখানে নাই বস। আপনি চলেন রেস্টুরেন্টে চলেন বস, আপনি দেখেন না বস, চলেন বস, সবাই দেখতেছে বস।
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর এমনি সাউন্ড দিত না, তুই এমনি ধর, আর তুমি আমার এখান দিয়ে ধরো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আর তুমি এত ইগার কি আবার নতুন যোগাইছিস কেন? এই তুমি ওর হাত ধরো, ওর হাত ধরো, চলো রেস্টুরেন্টে যাই তো বলো। গায়ে প্রিয়, আপনি কেন এদিকে জানছেন? ইগারে এনে দেন,
জি কি বলেন?
হে সে আরে যায় বইয়েন, ইগারে এসে আরে দেন।
ওকে এই চেয়ারে দেবো?
হুম, গামের গন্ধ তো বসা যাইতেছে না।
আমার ঘামের গন্ধ
হুম, গোসল করেন না কয়দিন? এত নি গোনাইকার তাই বইয়া।
ভাই, বিশ্বাস করেন পরশুদিন হাবুবের নামে মেইল আসছে এবং বলছে যে উনি এক সপ্তাহের ভিতরে ফ্লাই করবে, এবং ফ্লাইটও বলেছে এমিরেটস করে চলে যাবে। আপনি টেনশন করেন না, আমার কাছে মেইল আসছে এবং আমার নামে মেইল আসছে ভাই।
ইরে ভাইয়া, আপনার কাছে গপ এখন দাঁড়িয়ে নানার নাম কি জাকির ন?
জি
আই জাকির নামে যত লোকরে দেখছি বেগুনে বাটপার, আপনি হচ্ছেন বড় বাটপার।
কি
আপনি কি মনে করছেন আপনি সিটারে বাটপার এখন কেউ জানে না কেন? হ্যাঁ, আপনি বেগুনে বোধাই হয়েছেন, আই কি বোধাই? আপনার সমস্ত ইনফরমেশন কিন্তু আর মামারে দিয়ে দিছে। আর মামারে আপনি চিনেন? চিনেন নি আর মামারে?
কে
আর মামা র্যাবের সিট, হেতারে কিন্তু আপনার সমস্ত ইনফরমেশন দিয়ে দিছে। এটাও কই দিছে নাকের নিচে ছোট্ট একটা তিলও আছে, এটাও কই দিছে। আমরা যে কোনো সময় কিন্তু আমরা ধরা খেয়ে যাবেন, আপনি সাবধানে ঘোরাফেরা করি এনে কই দিলাম।
আপনি বিশ্বাস করেন? আমি
নাই, আপনি কোনো কথা বিশ্বাস করি না। আমরা যদি কাটে হাতে ধরা দেন তারপরে বিশ্বাস করতাম না আপনারে। আর কাছে গপ এখন জানিয়েন না, আপনারা তো আগেই ধরা দিতাম, ধরা দিন কিলে জানেননি? খালি মেয়ে ইগার মুখের দিকে তাকে, ইগার লগে আমার একটা ভালো ফ্রেন্ডশিপ আছে, ইগার মুখের দিকে তাকে আপনারা ধরাই দিন। আর তোর নাম্বার ইগে কি আমি বুঝলাম না, যতবারই ফোন দিবে ইগা খালি বন্ধ বন্ধ। হ্যাঁ,
সরি, আমার নাম্বার চেঞ্জ হয়েছে,
তো তুমি নতুন নাম্বার নিচে আমার এটা জানাইবা না? হ্যাঁ হ্যাঁ, এখনই তো ফোন দিতে এবার বন্ধ করার আগে তো আমার জানানো উচিত ছিল তোমার, তাই না?
এখনই ফোন দিই। সরি। হ্যাঁ
আর তোর লগের যা আরোগ্য ছিল হেতি কোনাই, হেতির কি আরেক জায়গায় বয় দিয়েছেন কেন?
না, ও তো অফিস।
আরে সিটার রে সিটার, তোর নাম কি? আর
ঋতু।
ঋতু নেই, কোন ঋতু?
আমার নামই ঋতু।
আহারে লেদা মাইয়া ছোট্ট নাম রাখি দিছে, কি অসহায় মাইয়া এগো। এই অবুজ অবুজ মেয়েগুলো নিয়ে আমরা যা শুরু করছেন জাকির ভাই, কোনদিন যে পুলিশ আপনারা ধরিলে যে আমরা টেরো হইতেন না। এই বর্ণায় ব্যবসা এখন ছাড়ি দেন। আর তোমরা কি আমি বুঝলাম না, শিক্ষিত মাইয়া গল তোমরা, তোমরা সিটার বাটপাড়ার লগে কি করো? হ্যাঁ, তুমি যদি এত বছর ধরে যদি বাড়া এগের লগে না থাকি, যদি আর আমার লগেও থাকতা, এতদিনে নোয়াখালী ইউপি চেয়ারম্যান করতে থাকতা তুমি, এটা তুমি জানো? হ্যাঁ, আর তুমি তো বুঝতেছো না, নতুন ঢুকছো, তোমার লগে আরো গেছি গেছিল, হিগা তো আত্মলা বাগি চলে গেছে।
না না, সে তো অফিসে আছে, অফিসে আছে।
তুমি বেড়া এগুলো বন্ডা মেগুন শুনিও না, অন তুমি ছোট মাইয়া বুঝো না, অনেক কিছু বুঝো না,
ভাই ভাই আমার কথা একটা বিশ্বাস কর, হাবুর কাগজপত্র সব ওকে আছে, এক সপ্তাহের ভিতরে হাবুর ফ্লাইট হচ্ছে, ফ্লাইটও কনফার্ম ভাই। ফ্লাইটের নাম্বারও বলতে পারবো, seven four six five, seven four six five.
দেখছো নি? এই করোনার ভিতরে আর মিশা কথা কইয়ের নাম নেই।
ভাই করোনা কোনো ফ্যাক্টর না, এই করোনার ভিতরে জার্মান থেকে আমার কাছে একশো ভ্যাকসিন পাঠাইছে। একটা ছিল ওই একটা আমি জাস্ট সকালবেলা দেখেন সকাল নয়টা ওকে আমি দিছি, এই দেখেন সুই দাগ, এই যে লাল, এই যে এই যে লাল দেখেন, একদম আসল জায়গায় দিছি।
আহারে মেয়েগারে ভ্যাকসিন দিয়ে কি ইচ্ছে রে, পুরা লাল হয়ে গেছে মেয়েগার।
কিসে? হ্যাঁ রক্তের দাগ তো, এটা তো সুইর দাগ।
কিন্তু আপনি তো মেয়েগারে তো আসল ভ্যাকসিন দেন না।
কি বলেন,
আসল ভ্যাকসিন কি এন দেয়? হ্যাঁ, আর আমার কাছে একশোটা ভ্যাকসিন আছে, বেগুন আসল ভ্যাকসিন, আসল ভ্যাকসিন তো হিসি দি।
কোথায় দেয়
এই তুমি ভ্যাকসিনটা দিও না, তোর ভ্যাকসিনটা পরবর্তীতে আমি দিয়ে দিও, ঠিক আছে? এই ভ্যাকসিন বাদ। আর তুই কি ভ্যাকসিন দিছিস নি?
না।
খুব ভালো করেছো, তোর ভ্যাকসিন নিজের হাতে পুশ করে দিও, আমি শিখছি ভ্যাকসিন কেমনে দেয়, ঠিক আছে নি?
ভাই?
নোয়াখালী তো না একদম খাঁটি ভ্যাকসিনটাই দিও, ঠিক আছে নি?
ভাই ভাই একটা কথা বলি, ওই যে পরশু দিন যে মিস্টার ডানিয়েল যে মেলটা পাঠাচ্ছে, মেলটা যাবো আর আসবো দশ মিনিট লাগবে ভাই, দশটা মিনিট, আপনি আমার দশটা মিনিট সময় দেন ভাই।
আমরা যারা আইতেন এটা আমি খুব ভালো করে জানি, যান সমস্যা না, আমরা চলে যান।
আমি প্রমিস, এই যে প্রমিস আসবো।
আচ্ছা ঠিক আছে, আপনি যান না, আপনি যান। আচ্ছা আমি বুঝলাম না তোমার বেড়ে গেল কি কেমনে থাও? হ্যাঁ, তোমার চোখে তো ঘুম, হারা রাত মনে ঘুমাইতে দেয় না এতে কেন? হুম, তুমি বেড়ে গেলে কোনো কাম কাজই করবে না, তুমি আজকের পর ধরেই kabila ছাড়া কোনো কিছু চিন্তা করবে না। যেমন ইগা, ইগা তো বোধহয় ইগারে কত কইছি বেড়ার তুন ছাড়ি দে, বেড়ার তুন ছাড়ি দে, আর কাছে চলি, আর কাছে চলি, কোনো ইয়া করে না। আগের মাই ইগা ছিল না, ইগা তো মনে করে জীবন শেষ। আহারে মেয়েকে চোখের দিকে রেঞ্চ, মেয়েকে চোখ কইতেছি হিগা আটকে গেছে, হিগে সমাজতুন বাইরে হইতে চায়। থাক তুমি কোনো টেনশন করিও না, আমি kabila যতদিন আছি আমি তোর লাই আছি, ঠিক আছে নি? তুমি কোনো টেনশন করিও না।
ভাইয়া ওই যে
হুম, ভাইয়া নও kabila.
না মানে ওই তো আর কি বস গেল তো, উনি না ফাইলটা খুঁজে পাবেন, আমি একটু যে ওনাকে হেল্প করি।
হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও, হেল্প করে আসো যাও, ঠিক আছে যাও, সমস্যা নেই।
ফাইলটা। আচ্ছা আচ্ছা,
তুই কিন্তু আল্লাহকে যোগাযোগ করিও, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আরে বাটপার লাগে বেশি দিন থাকা দরকার নেই। আর তোরা কেমনে বুঝেতে আমার? হ্যাঁ।
ব্যবসা বাণিজ্য করলে তুই আর লগে না করবো, আর কি ব্যবসা বাণিজ্য টেন হয়েছে কম আসেনি।
হ্যাঁ, আপনি তো ফোন দেন না।
তার বাবারে তো ফোন দেওয়ার তো তোর ফোনটা বন্ধ, তাই ফোনটা কেমনে দিও আমি তোরে? আমি তো চিন্তা করছি তোমার ওকে বিমান কিনে দিও, ক্লায়েন্ট যেগুলো আছে তুমি ডিরেক্ট কি গুনে লই যাবা, কি এর দালালে কি এর মাঝখানে আদম ব্যাপারে কিচ্ছু দরকার নাই, বিমান দিয়ে দিও তুমি ডাইরেক্ট চলে যাবা, ঠিক আছে নি?
একদম, আপনি যা বলবেন, আপনি যা বলবেন আমি তাই করব।
সেটা তো তুমি করবাই, কিন্তু তুমি তো এই যে আজকের পর ধরে আবার দেখবে আওয়া হয়ে যাবে, তখন খুঁজে হইতাম না।
হ্যাঁ, না না না, কে বলছে? এই যে আমি এখনই নাম্বার দিয়ে যাচ্ছি তো আপনাকে, আপনি সেভ করে রাখবেন, যখনই ফোন দিবেন আমি চলে আসবো।
এটা তো অবশ্যই সেফ তাই তোমার করিয়ে রাখি।
হ্যাঁ হ্যাঁ একদম। আচ্ছা একটু ওয়াশরুমে যাই।
চলো।
হ্যাঁ, আমি যাই ওয়াশরুম, লেডিস ওয়াশরুম একটু যাই।
ও আচ্ছা ঠিক আছে যাও, ঠিক আছে যাও, ঠিক আছে আমি আসি।
হ্যাঁ আসতেছি। হ্যাঁ ঠিক আছে, ওকে।
এক্সকিউজ মি ভাইয়া, স্যার আপনার গেস্ট তো চলে গেছে, আপনি কি আরো কিছুক্ষণ বসবেন নাকি কিছু অর্ডার করবেন?
না না আর গেছ তো গেছে, যে ওয়াশরুমে গেছে, আইতেছে এতে।
স্যার তারা তো সবাই বের হয়ে গেছে, তাদের পার্সেল ছিল সব কিছু নিয়ে বের হয়ে গেছে।
বের হয়ে গেছে মানে
মানে তাদের পার্সেল নিয়ে তারা চলে গেছে। আপনি কি কিছু অর্ডার দিবেন? তারা বিলটা দিয়ে গেল।
কি এর বিল?
এই যে স্যার। স্যার তারা পার্সেল নিয়েছে, পার্সেলের বিলটা আপনি দিবেন বললো। আর আপনার কি কোনো ফুড লাগবে স্যার? কোনো কিছু পার্সেল নেবেন আর এখানে খাবেন?
কত বিল কত?
এই যে স্যার, আঠারোশো টাকা।
আচ্ছা আর ওকে বন্ধু আইতেছে, হাতে আইলে আবার খাইতে পারে, আবার বিল করে আপনার দিয়ে দিই আমরা, ঠিক আছে নি? যান।
স্যার এখন কিছু দিব?
নন আপাতত কিছু লাগতো না, হাতে আইলে হাতের লগে একত্রে খাইম, ঠিক আছে নি? যান।
হ্যাঁ kabila বল।
বন্ধু তুই কোনায় রে?
আমি আছি এই যে বাসার সামনে।
আচ্ছা বন্ধু আমি তো গা বিপদ পড়ে গেছি বুঝেছি, তুই একখানা আইতে হারবি নি রেস্টুরেন্টে?
এই কোন রেস্টুরেন্টের কথা বলতেছো?
এই যে আমাকে ঘরের হিসেদি ও টিবিসি, টিবিসিতে।
Why I have to come there? কে খাওয়াবি?
এরে বাবা আইও একখানা মামা, আসুন, আসার সময় দুই হাজার টেয়া লই আনিছি, আমি খুব বিপদে উঠে গেছি বন্ধু।
এবার টাকা পয়সা কিছু আনতে পারবো না, ঠিক আছে? তুই যদি খাও তাহলে রেস্টুরেন্টে আইসে বসে খাইতে পারি, তোরে কোম্পানি দিতে পারি, ঠিক আছে?
তোরা তাই খাওয়াইও লগে করে দুই হাজার টেয়া লই আমি খুব বিপদে পড়ে গেছি বন্ধু, তোর কাছে হাত হাবি দিচ্ছি, তুই একখানা তাড়াতাড়ি আয়।
মোর দ্বারে কোনো টাকা পয়সা নাই, তুমি মাইয়ে নিয়ে বইয়ে রেস্টুরেন্টে খাবা, চিলিং উইথ গার্লস আর উইথ মি, হ্যাঁ হবে না।
এরে বাবুরে আমি খুব বিপদে পড়ি, তোরে ফোনটা দিছি, তো আল্লাহ দোয়াই লাগে একখানা তাড়াতাড়ি আইস।
আরে মোর দ্বারে টাকা নেই, আর মোর দ্বারে টাকা থাকলেও মুই তোরে হেল্প করতে পারবো না।
টেয়া জোগাড় কর, টেয়া জোগাড় করে তারপর আয়, পরে দরকার হলে হাসিটা বাড়াই দিম তোরে, আয়।
আরে মোর দ্বারে টাকা নেই, মুই আনবো কেমনে? পাঁচশো টাকা বাড়ায় দিলেই হইলো নাকি?
বন্ধু আইসিস, দে টেয়াটা দে, টেয়াটা দে, টেয়াটা দে।
এবারটা দিতে আসি, অস্থির হইছো কা? এটা দুই হাজার টাকা।
ভাইয়া কোনায় আপনারা? ধরেন বিলটা লই যান।
এবারে মল্লিক অর্ডার দে, মুইও খাবো।
আচ্ছা অর্ডার দিতেছি, তুই আমার লগে চল।
আরে কই যাবো? তুই এখানে বইয়ে বইয়ে একা একা দুই হাজার টাকা খাইয়ে ফেলছো, বেটা কত খাইছো তুই? হ্যাঁ
আরে বাবারে বেজাল আছে, তোরা আমি বাইরে যে খাওয়াইতেছি তো কইলাম তাই হচ্ছে।
মুই কোনো কিছু শুনতে চাই না, তুই বসে বসে মানুষ লইয়ে বইয়ে দুই হাজার টাকা বিল করে ফেলছো, আর আমি আইছি মোরে খাওয়াবা না, মুই অর্ডার দিতে আছি। এ ভাই অর্ডার লইয়ে সেট সেট এবারে ওই পাঁচশো টাকা মোর দ্বারা থাকবে না তো, মুই তো অন্য আরেকজনের কাছে যাইয়ে এই দুই হাজার টাকা লইয়ে আসছি, তারে বললে আসছি পাঁচশো টাকা বেশি দেবো ফেরত দেওয়ার সময়, এটা তো সে লইয়ে যাবে।
আরে খাওয়াই তোরা আমি পাঁচশো বেশি দিছি না?
আর আমার খিদা লাগছে, মুই খাবো, তুই একটু অর্ডার কর।
খুব ভালো করছিস বন্ধু, তোরা আমি বাইরে যে খাওয়াইতেছি।
তুই এখানে বইয়ে বইয়ে খাইছ আর মোরে লইয়ে টং দোকানে খাওয়াবা, মুই বুঝছি।
আমি তোরা একবারে বলছি আমি টং দোকানে খাম, খোদার কসম তোরা আমি ভালো জিনিস খাওয়াইতেছি, আল্লাহর কসম করে কইতেছি।
মুই এখানেই খাবো, মুই অর্ডার করতেছি। এ বেটা সাইরা দে না না এ
আমি যদি তোরা আজকে ভালো জিনিস না খাওয়াইছি আমার নাম kabila এই কই দিলাম।
এ রে কাবিলাম, মোর মোর খালি পেট, মোরে টানাটানি করিস না, মোর খিদায় বমি আসতেছে।
আরে বাবুরে তোর আমার লগে করিচ্ছে না, তুই দূর বেড়া বেড়া ডাকিস, তুই আয় আমার লগে আইস, আমার লগে আইস।
এ ভাই একটা সেট ভাই ভাই।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।